বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চট্টগ্রামের ফটিকছড়িতে বর্ণাঢ্য আয়োজনের মধ্যে দিয়ে দিনটি উদযাপন করা হয়েছে। আটাশে অক্টোবর বিকেলে Fatikchhari বাস স্টেশন রাজঘাট চত্বরে Fatikchhari উপজেলা, Fatikchhari পৌরসভা, ভোজপুর থানা ও নাজিরহাট পৌরসভা যুবদলের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন Fatikchhari উপজেলা বিএনপির সদস্য সচিব জহির আজম চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সদস্য শওকতুল্লাহ চৌধুরী।
উনিশশো আটাত্তর সালে ঠিক আজ এই শুভ দিনে এই যুবদল প্রতিষ্ঠাতা হয়েছে। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের নিজের হাতে করা এই যুবদল, উনি স্বপ্ন দেখিয়েছেন এই যুবদল দেশের দেশের তরুণ নেতা অগ্রদূত পুনর্গঠন করতে হলে যুবদলকে সুসংগঠিত করতে হবে।
এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রাণ স্পন্দন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। যে কোনো আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে উজ্জীবিত করেছিল, সাহস দিয়েছিল, নেতৃত্ব দিয়েছিল।
শুধু একটা কথাই বলবো, যুবদল সুশৃঙ্খল ছিল, সুশৃঙ্খল থাকবে।
আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠাতা উনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
Fatikchhari পৌরসভা যুবদলের আহ্বায়ক মইনুল্লাহ উজ্জ্বলের সভাপতিত্বে অনুষ্ঠানে উদ্বোধক ছিলেন Fatikchhari উপজেলা যুবদলের আহ্বায়ক এম মুর্শেদ হাজারী।
কথা বলতে গিয়ে যুব সমাজ যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠাতা উনি বাংলাদেশের স্বাধীনতার।
Fatikchhari পৌরসভা যুবদল সদস্য সচিব আহসানুল করিম রাজন, ভুজপুর থানা যুবদল সদস্য সচিব শহীদুল ইসলাম ও নাজিরহাট পৌরসভা যুবদল সদস্য সচিব ইব্রাহিম বিজয় এর যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন ভোজপুর থানা যুবদলের আহ্বায়ক নুরুল আমিন আজাদ। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন Fatikchhari উপজেলা যুবদলের সদস্য সচিব মাহমুদুল হাসান দিলু, নাজিরহাট পৌরসভা যুবদলের আহ্বায়ক উমর ফারুক চৌধুরী ডিউক, ভুজপুর থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফারুক বিন মুসা প্রমুখ। আলোচনা সভা শেষে বিবিরহাট রাজঘাট চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি চট্টগ্রাম খাগড়াছড়ি সড়কের বিভিন্ন স্থান প্রদক্ষিণ করে বিবিরহাট বাজার ঘুরে পুনরায় রাজঘাট চত্বরে এসে শেষ হয়। দিনব্যাপী এই উৎসবকে ঘিরে ফটিকছড়ির বিভিন্ন এলাকা থেকে ব্যানার, পোস্টার ও স্লোগানে মুখর হয়ে ওঠে রাজঘাট চত্বর। দলে দলে নেতাকর্মীরা উৎসবমুখর পরিবেশে প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে যোগ দেন।
আমার বক্তব্য শেষ করছি।